কেমন আছেন বন্ধুরা? চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই যে ফুলগুলো দেখছেন, আমার বোন পাঁশকুড়ার থেকে নিয়ে এসেছে, একেবারে তাজা ফুল। আর তাই দেখে আমার টুল্লুবাবুর কেত্তনগুলো একটু দেখেন। অনেকক্ষণের পর আমাকে দেখার পর আর ওর এই অবস্থা।
তাকে দেখো না, হয়েছে? আমি একটু কাজ করি। হ্যাঁ, কি দা বসো এখানে। শান্তি নেই রে, শান্তি। চেটে, ও মা গো, কি করে ও? হ্যাঁ, চাটছে তো, প্লাস্টিক চাটছে।
দেখছি মিষ্টি কি মিষ্টি না, মিষ্টি না।
কোথায় মিষ্টি থাকবে? প্লাস্টিক কেন চাটবে সে? মা খেতে দাও ছেলেকে, তুমি খেতে দাও আগে। আবার ওখানে নিচে বসো, নিচে বসো আগে, নিচে বসো, নিচে বসো।
ওটা ভাঙবে তো।
ও মা, এ চাটলো কেন এরকম? এটা ফুলগুলো নামাও তো, ইয়েতে প্লাস্টিক কিছু আছে একটা।
মধু ফধু আছে।
বাবারে, ওই
দেখতে দাও, দেখতে দাও ওকে, দাও।
চলো পাঁচশো টাকা তো।
দেখ তো, দেখ দেখ কি দেখ তো।
হুম, আর পুজো হবে না ফুল।
স্যার হ্যাঁ।
হয়েছে? মনে শান্তি? এবারে ছাড়ো, আমাকে ছাড়ো এবারে একটু।
কথা হচ্ছে আমি অনেকক্ষণের পরে বাড়ি এসেছি, মানে প্রায় সাড়ে আটটা নটার দিকে বাড়ি ফিরেছি, তাও হাতে ফুল নিয়ে। ও খুঁজে পাচ্ছে না আমার কোলে আসবে না এই ফুলগুলোকে দেখবে, মানে হতভম্ব হয়ে গেছে, কোন দিকে যাবে ওর মাথা কাজ করছে না। যেখানেই যাক আগে ওকে দেখাতে হবে, যাই আনি না কেন বাড়িতে আগে ওকে দেখাতে হবে। ও এইভাবে লাফিয়ে ঝাঁপিয়ে দেখবে, তারপরে মনে শান্তি হলে ছেড়ে দিয়ে বেরিয়ে যাবে। সব কিছুতে আগে যাই খাই না কেন, যেখানে যাই না কেন, ওকে সাথে করে নিয়ে যেতে হবে, সাথে করে টেস্ট করাতে হবে। টুন্নু এসছে দেখতে কি হচ্ছে, ভাই এতক্ষণ কি করছে, তাই দেখে টুল্লু তারে মেরে তাড়ালো। বল ও বলতে চাইছে জায়গাটা হচ্ছে আমার, আমি এখানে প্রদক্ষিণ করছি, তোর কোনো অধিকার নেই এখানে আসার। ওকে মার দিয়ে তাড়িয়ে দিল। এবারে নিজে এসে আবার দেখবে ঠিকঠাক সব কিছু আছে কিনা। এমন করে দেখছে মনে হচ্ছে এটা হচ্ছে ওর সম্পত্তি, তার বোন তাকে এসে নষ্ট করে দিয়ে গেছে, তাই ও পাহারা দিচ্ছে। ওর মায়ের সম্পত্তি মানে ওর সম্পত্তি, মায়ের ভালো লাগার জিনিস ওর ভালো লাগার জিনিস, ওর দায়িত্ব থাকে ওইটাকে ঠিকঠাক করে রাখার। তবে এই ঠিকঠাক করে রাখতে গিয়ে ওই ফুলদানিটাকে কতক্ষণ ঠিক রাখে এটাই হচ্ছে বড় দেখার। আমরা সবাই ধরে নিয়েছি এটা কিছুক্ষণ পরে ভেঙে দেবে, দুজনে মিলে দৌড়াদৌড়ি করবে, মারপিট করবে, তাই এই বড় কাঁচের ফুলদানিটা ভেঙে যাবে। আর এখন একবার মাঝে মাঝে ওই নাকছাবির মতো ফুলগুলো দেখছে খেয়ে ওগুলো ঘাস কিনা। ঘাস খাওয়ার মাস্টার, গরু হয়ে জন্ম হয়েছে তো ঘাস খেতেই হবে। আমার এই ফুলগুলো কেমন লাগছে একটু আপনারা বলবেন, পুরো তাজা। সাথে আমার এই একটা সুন্দর ফুল, আপনাদের তো নিশ্চয়ই সবার পছন্দ এই ফুলকে। এই যে দেখা যাচ্ছে মুখ তুলে দেখছে, আমার এই ফুলটাও পছন্দ, পেছনের ফুলটা, ওই যে নিচে বসে থাকা এক আরও একটা ফুল, আর ফুলদানিতে রাখা ফুলগুলো। আপনাদের কোনটা পছন্দ বলে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই, আর রইল ধন্যবাদ।